আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হাজীবাড়ি স্পোর্টিং ক্লাবের হয়ে খেলতে যাচ্ছি পৌরপাড়া মাদ্রাসার মাঠ, পাহাড় সখীপুর, টাঙ্গাইল। বাসা থেকে বের হয়ে রাস্তায় এসেই দেখি ছোট ভাই আপেল, মাহবুব, রাকিব ও প্রান্ত আমাকে দেখে আমার কাছে চলে আসলো। কিছুক্ষণ পর সুজনও চলে আসলো। আজকের ম্যাচটা আমাদের জন্য স্পেশাল, কারণ একই এলাকার 6 জন আমরা এক টিমে খেলতে যাচ্ছি। চন্দ্রা পৌঁছাতেই দেখি হাজীবাড়ি স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার রুবেল ভাই আমাদের জন্য বাস নিয়ে অপেক্ষা করতেছে। তারপরে বাসে করে 2 ঘন্টা জার্নি করে ডিরেক্ট মাঠে পৌঁছে গেলাম। বাস থেকে নেমেই দেখি সুন্দর একটা বসার জায়গা। আমরা সবাই এখানে বসে গল্প করতেছিলাম। এদিকে বিপরীত টিমের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করতেছিল। ঠিক তখনই এক ভাই এসে আমাকে ডাক দিলেন। আমি তার কাছে গেতে সে বলল, ভাই আপনি গোলকিপার না? আমি আপনার ভিডিওগুলো দেখি। কথাটা শুনে সত্যি মনটা ভরে গেল। ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম ভাইয়ের নাম শাকিল, আজকে আমার বিপরীত টিমে খেলবে। ভাইজানের সাথে কথা শেষ করে ড্রেস পরে মাঠে নেমে গেলাম। মাঠে নামতে টিম ম্যানেজার রুবেল ভাই আমার হাতে ক্যাপ্টেন ব্যাজ পরিয়ে দিলেন। এটা আমার জন্য বড় সম্মানের। রেফারি দুই দলের ক্যাপ্টেনকে ডেকে সাইড ভাগাভাগি করে দিল। তারপর রেফারি লাইন্সম্যানদের সাথে ছবি তুলে চলে গেলাম টিম মেম্বারদের কাছে। তারপরে টিম ম্যানেজারের কথা শেষ করার পরে আমরা দোয়া পরে মাঠে নেমে গেলাম। তারপর শুরু হয়ে গেল সেই প্রত্যাশিত ম্যাচ। খেলার শুরুতে হাওয়ায় ভাসমান একটি বল এলো, আমি লাফিয়ে সুন্দরভাবে গ্লাভসের মধ্যে আটকে নিলাম। তারপরে আরো দুটি বল আসে, আল্লাহর রহমতে বল দুটি আটকে দিতে সক্ষম হই। এরপর আমাদের ফরওয়ার্ড এক দুর্দান্ত আক্রমণ করে, আমাদের টিম করে প্রথম গোল। আলহামদুলিল্লাহ, আমরা 1-0 গোলে এগিয়ে গেলাম। আমার বিপরীত দল গোল খাওয়াতে তারা আক্রমণের ধার বাড়িয়ে দিল, কিন্তু আল্লাহর রহমতে বলগুলো ঠেকাতে কোনো সমস্যা হয়নি। কিন্তু হাফ টাইমের একটু আগে ওদের এক প্লেয়ার ডি বক্সে ঢুকে জোরে একটি শট দিল। আমি টাচ করতে পারলেও বলটি পুরোপুরি সেভ করতে পারিনি, গোল খেয়ে গেলাম। গোল খাওয়ার পর সেন্টার করতে হাফ টাইমের বাঁশি দিয়ে দিল। হাফ টাইমে সবার সাথে একটু কথা বলে নিলাম। তারপরে শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। দুই পক্ষ সমান আক্রমণ চালাচ্ছিল। আমার দিকে আবার 4-5টি বল এলো, আল্লাহর রহমতে সবগুলো বল ধরে নিলাম। দ্বিতীয়ার্ধে আমার বিপরীত দল কঠিন কোনো আক্রমণ করতে পারেনি। তার কিছুক্ষণ পরে রেফারি শেষ বাঁশি বাজিয়ে দিল, 1-1 গোলের সমতা। তারপরে রেফারি দুই দলের ক্যাপ্টেনকে ডেকে নিল টস করার জন্য। তারপর শুরু হয়ে গেল ট্রাইব্রেকার। ট্রাইব্রেকার শুরুতেই আমি বাঁ দিকে ঝাঁপ দিয়ে বলটি ছুঁয়েও ফেললাম, কিন্তু পুরোপুরি বাঁচাতে পারলাম না। কিন্তু পরের বলই ওদের খেলোয়াড় বল বাহিরে মেরে দিল। আমাদের টিমের মধ্যে একটু স্বস্তি ফিরল। তারপর আরেকটি বল ডান পাশে ঝাঁপ দিলাম, হালকা হাতে টাচ হয়ে গোল হয়ে গেল। মনটা খুবই খারাপ হয়ে গেল। আমাদের টিমের শেষ শট নিতে আসলে ছোট ভাই সিয়াম, এসেই গোল করে দিল আর সারা মাঠে উল্লাসে ফেটে পড়লো। আলহামদুলিল্লাহ, সেমিফাইনাল কনফার্ম করলাম হাজীবাড়ি স্পোর্টিং ক্লাবের হয়ে। আমার মনে তখনও একটু আফসোস ছিল, কারণ দুইটা বল হাতে লাগার পরও সেভ করতে পারি। যাক, তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই। খেলা শেষে মাঠে দাঁড়িয়ে আমরা 6 জন গল্প করতেছিলাম। তখন আমাদের টিম ম্যানেজার রুবেল ভাই এসে বলল, চলো এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। এরপর আমরা গাড়িতে উঠে রওনা হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা ছিল এতটুকুই। দেখা হবে পরের কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।